কিন্তু আপনি রাস্তায় রক্ত দেন নাই আমরা আপনাকে সরকারের প্রধান বানিয়েছি আমাদের রক্তের উপরে দাঁড়ায় আপনি কিন্তু আজকে প্রমাণিত হয়েছে আপনার সরকার ব্যর্থ তার কারণ হল আমার মনে হচ্ছে কোন গোয়েন্দা আপনার কাছে কোন রিপোর্ট পৌঁছায় না দুই হাজার তেরো সালের চার তারিখ আমার সঙ্গে বৈঠকে বসেছিলেন সেই বৈঠকে তারা বলেছিলেন আগামীকাল সত্তর থেকে পাঁচত্তর লক্ষ মানুষ আপনাদের সমাবেশে আগমন করবে ডক্টর ইনুস সাহেব ওই দিন রাত্রে শেখ হাসিনা আমাকে রাখছিলেন কথা বলার জন্য আমি তার তাকে সারা দেই নাই কিন্তু আজকে আমার মনে হয় গোয়েন্দার আপনার কাছে রিপোর্ট ডাক্তার সাহেব পনেরো বছর পর্যন্ত সাহেব দিনের বোর্ডে করে একশত শত যে আপত্তি দল निकाले সরকারে বসে থেকেছেন তাদেরকে সরাইতে পারবে এমন কথা কানে শুনেই আপত্তি না কিন্তু অন্তরের ভিতরে হাসি রে বিদ্রয় হয়েছে পক্ষবাদ খেয়ে যেতে পারে নাই নেতা করবিদের কারো সাথে কোনো প্রসার পরামর্শ করতে পারে নাই কাওকে দিশা 보여 দিতে পারে না

সুতরাং বাংলাদেশের সংবিধান হবে ইসলাম ভিত্তিক বাংলাদেশের নারীদের সংস্কার হবে ইসলাম ভিত্তিক বাংলাদেশের বিশাল বিভাগের সংস্কার হবে ইসলাম ভিত্তিক বাংলাদেশের

যা থেকে নিয়ে কি ভাবছেন আপনি পরিষ্কার জাতির সামনে পরিষ্কার করতে হবে আমরা আপনাকে সহযোগিতা করে ক্ষমতায় এসেছি নতুন আওয়ামী লীগ বেশিরভাগ শক্তি ভারতের সহযোগিতায় আপনাকে পানি দিয়ে গিরে ফেলত সেটা আমাদের কারণে করতে পারে নাই আজকে আপনার নারী কমিশন যাদের ক্ষেত্রে দায়িত্ব দিয়েছেন তারা বাংলাদেশের মুসলিম নারীদের প্রতিত্ব করে না তারা

জমাতের সাথে সকলেই ভোটারের নামাজ করে যার যার মসজিদ থেকে সর দি দিকে রানো

আমাদের প্রতন্ত অঞ্চলের সভাপতি মওলানা সাউদদ্দিন সাহেব সভাপতিত্ব করছেন উনি সভা সমাপ্তি ঘোষণা করবেন মিশরের পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে আমরা সবাই মিশরের জন্য প্রস্তুত হই আল্লাহু আকবার সম্মানীয় অতিথিবৃন্দ আমাদের সম্মেলন বাস্তবে জন্য সর্বপ্রতি নিশীল